বিশ্বের অন্যতম ক্ষমতাধর স্বৈরশাসক বেনিতো মুসোলিনি। একচ্ছত্র ক্ষমতার অধিকারী এই শাসক উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত শক্ত হাতে ক্ষমতা আঁকড়ে ধরে দাপিয়ে বেরিয়েছেন গোটা ইতালি। রাজনৈতিক অঙ্গনে বহুল প্রচলিত শব্দ ফ্যাসিবাদের জনকও বলা হয় তাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি ছিলেন ইতালির সর্বাধিনায়ক এবং তার নেতৃত্বেই দেশটির সেনাবাহিনী এই মহাযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আজকের বিশ্ব প্রান্তরের এই ভিডিওতে আমরা কুখ্যাত এই স্বৈরশাসক এবং তার শাসনামল সম্পর্কে জানব নানান অজানা তথ্য। পুরো নাম বেনিতো এমিলকেয়ার আন্দ্রে মুসোলিনি। তিনি আঠারোশো তিরাশি সালের উনত্রিশ জুলাই ইতালির ভেরানো দি কোস্টার পেদ্রাপ্পিও গ্রামে জন্মগ্রহণ করেন। মুসোলিনির পিতা আলেসান্দ্রো ছিলেন পেশায় একজন কামার এবং আদর্শে ছিলেন উগ্র সমাজতন্ত্রী। ছোটবেলা থেকেই মুসোলিনি ছিলেন অবাধ্য এবং বদমেজাজি স্বভাবের। জেনে অবাক হবেন, সহপাঠীদের ওপর ছুরি দিয়ে আক্রমণের অভিযোগে তাকে দুইবার স্কুল থেকে বহিষ্কার করা হয়। তবে বদমেজাজি হলেও বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে আওয়াজ তোলার মাধ্যমে খুব ছোটবেলা থেকেই তার বিদ্রোহী স্বভাবেরও পরিচয় মেলে। মুসোলিনি একজন স্কুল শিক্ষক হিসাবে তার পেশাগত জীবন শুরু করেন। পরবর্তীতে উনিশশো দুই সালে মাত্র উনিশ বছর বয়সে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার পক্ষে জনমত গড়ে তোলার জন্য সুইজারল্যান্ডে চলে যান। সেখানে তিনি অসাধারণ কর্মদক্ষতার পরিচয় দিয়ে নেতাকর্মীদের কাছে জনপ্রিয়তা লাভ করেন। তবে সুইজারল্যান্ডের জনগণের মাঝে সমাজতান্ত্রিক মতাদর্শের সংখ্যা বৃদ্ধি পেতে থাকায় সুইস কর্তৃপক্ষ তাকে দেশ থেকে বহিষ্কার করেন। উনিশশো বারো সালে ইতালির সোশ্যালিস্ট পত্রিকা দৈনিক অবন্তীর সম্পাদক হন। এরপর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইতালির সরকার মিত্রবাহিনীর পক্ষে যুদ্ধে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রথমে মুসোলিনি যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিলেও পরে তিনি অনুধাবন করেন এই যুদ্ধের মধ্য দিয়ে ইতালি একটি শক্তিশালী দেশ হয়ে উঠতে পারে। অপরদিকে ইতালির সোশ্যালিস্ট পার্টির নেতৃস্থানীয়রা সিদ্ধান্ত নেন যে প্রথম বিশ্বযুদ্ধ থেকে তারা নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন। এর মধ্যে দিয়েই মুসোলিনির আদর্শিক বিচ্যুতি ঘটে। উনিশশো পনেরো সালে তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং প্রথম বিশ্বযুদ্ধে অসাধারণ ভূমিকার জন্য সেনাবাহিনীতে পদোন্নতি পান। পরবর্তীতে যুদ্ধে আহত হলে তিনি সেনাবাহিনী থেকে পদত্যাগ করে চলে আসেন।
যুদ্ধ থেকে ফিরে মুসোলিনি সমাজতন্ত্রের প্রতি বিরক্ত হয়ে একনায়কতান্ত্রিক ব্যবস্থার উত্থানের কথা উল্লেখ করেন। পরের বছরই মুসোলিনি ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন। মুসোলিনি তার দলীয় কর্মীদের নিয়ে ব্ল্যাক শার্ট নামে একটি বাহিনী গঠন করেন। উনিশশো বাইশ সালের গ্রীষ্মকালে এই ব্ল্যাক শার্ট বাহিনী ইতালির বিভিন্ন প্রদেশে অভিযান চালিয়ে সমাজতান্ত্রিক ও কমিউনিস্ট সংগঠনের প্রতিটি সদস্যের সদর দফতর এবং বাড়ি পুড়িয়ে দিয়েছিল। একই বছরের ত্রিশ অক্টোবরে ব্ল্যাক শার্ট বাহিনী এবং ফ্যাসিস্ট পার্টির পঞ্চাশ হাজারেরও বেশি সদস্য মিছিল করে রাজধানী রোম শহর দখল করে নেয়। এই বিদ্রোহ ইতিহাসে কু দা মেইন নামে পরিচিত। তার পরের দিন পার্টির প্রধান নেতা হিসেবে বেনিতো মুসোলিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। এ সময় তার বয়স ছিল উনচল্লিশ আর দলের বয়স হয়েছিল মাত্র এক বছর। মুসোলিনির নতুন দলের জনপ্রিয়তা অর্জনে খুব একটা বেগ পেতে হয়নি। এর পেছনের কারণ ছিল মুসোলিনির চমৎকার বক্তৃতা। জেনে অবাক হবেন, মুসোলিনি জনতার সামনে এতই নাটকীয়ভাবে বক্তৃতা করতেন যে অনেকেই বলতেন তিনি পেশা হিসেবে অভিনয়কে বেছে নিলেও সফল হতেন। তিনি এত উন্মাদনা নিয়ে বক্তৃতা করতেন যে এক বক্তৃতায় তিনি চল্লিশটি ভিন্ন রকমের অঙ্গভঙ্গি করেছিলেন। অনেকেই তার বক্তৃতাকে একক নাটকের সাথে তুলনা করেন। এমনকি গুজব রয়েছে যে মুসোলিনি পুরো সময়ের জন্য অভিনয়কে পেশা হিসেবে গ্রহণের কথা বিবেচনাও করেছিলেন, কিন্তু শাসন করার আকাঙ্ক্ষা তাকে বাধা দিয়েছিল। সিনেমার পর্দায় না হলেও রাজনীতির মঞ্চে মুসোলিনির অভিনয় প্রশংসনীয় ছিল। তবে আরও মজার বিষয় হল, লেখক হিসেবেও এই স্বৈরশাসক ছিলেন জনপ্রিয়। উনিশশো নয় সালে তার লেখা কার্ডিনালস মিস্ট্রেস নামের উপন্যাসটি দশটি ভাষায় অনুবাদ করা হয়েছিল। তবে উপন্যাসের নির্লজ্জ ভাষা এবং অশ্লীল কাহিনীর জন্য তিনি ক্যাথলিক চার্চের সমালোচনার সম্মুখীন হয়। এমনকি তিনি নিজেও উপন্যাসটিকে একটি নোংরা বই হিসেবে অভিহিত করেন। কিন্তু জনগণের কাছে বইটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং বইটির কারণেই ক্যাথলিক চার্চ গোষ্ঠী জনগণের কাছে হাস্যরসের পাত্রে পরিণত হয়। উচ্চাভিলাষী মুসোলিনি ইতালির চল্লিশতম প্রধানমন্ত্রী হিসেবে অধিষ্ঠিত হওয়ার পর প্রশাসনিক ভবনের নিজের একটি অতিকায় মুখাকৃতি মূর্তি স্থাপন করেছিলেন। তিনি এতটাই দাপুটে ছিলেন যে তার ভয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা তটস্থ থাকতেন। তবে প্রেমিক হিসেবে মুসোলিনি ছিলেন অসাধারণ। তিনি একই সঙ্গে চোদ্দ জন নারীর সঙ্গে প্রেম করতেন। মুসোলিনির এক প্রেমিকা ক্লারেত্তা পেতাচ্চি তার দিনলিপিতে এ কথা লিখেছিলেন।
অদ্ভুত বিষয় হল, তিনি এতটাই কর্তৃত্ববাদী ছিলেন যে দেশের খাবারের তালিকাও তিনি শাসন করতে চেয়েছিলেন। তবে দুঃখের বিষয় হল, খাবার নিয়ে তিনি খুব দ্বিধাদ্বন্দ্বে থাকতেন। মুসোলিনির পছন্দের খাবার ছিল পাস্তা। তিনি পাস্তার গুণগান করতেন, আবার পরমুহূর্তেই একটু বেশি বিদেশি খাবার আখ্যায়িত করে পাস্তাকে ব্যান করার জন্য উঠে পড়ে লাগতেন। মুসোলিনির এই বিষয়টি তৎকালীন সময় একটি হাস্যরসের বিষয়বস্তুতে পরিণত হয়ে উঠেছিল। রাজনৈতিক বোকামির ইতিহাসে মুসোলিনির আরেকটি সংযোজন হল মুসোলিনি মিনিট। একবার তিনি সিদ্ধান্ত নিলেন ইতালির জাতির জন্য একটি নতুন সময়ের একক প্রয়োজন, আর তা হল মুসোলিনি মিনিট। সমীকরণ অনুযায়ী নতুন এই সময় পদ্ধতিতে অনেক সময় বাঁচার কথা, কিন্তু হলো তার উল্টোটা। ফলে সব কাজেই দেরিতে আরম্ভ হতে লাগল। তবে মজার বিষয় হলো, এই দেরির জন্য একটি নতুন অজুহাত তৈরি হলো, যেমন, ক্ষমা করুন, আমি দেরি করেছি, কিন্তু আমি মুসোলিনি সময় অনুযায়ী কাজ করছিলাম। স্বৈরশাসকেরা কেমন স্বেচ্ছাচারী হতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হল মুসোলিনির কূটনীতি এবং হাঁসের ঘটনা। মুসোলিনির কূটনৈতিক দক্ষতা তার শাসনের মতোই অস্বাভাবিক ছিল। একবার ইংল্যান্ডের রাষ্ট্রীয় সফরের সময় তিনি একটি গুরুত্বপূর্ণ আলোচনার মাঝে বাগানে ঘুরে বেড়ানো হাঁসদের সালাম জানিয়ে এবং সেই হাঁসদের সাথে কথোপকথন করে আলোড়ন সৃষ্টি করেন। এই ঘটনা উপস্থিত সকলকে বেশ বিভ্রান্তিতে ফেলে দেয়। প্রচলিত রয়েছে চোরে চোরে মাস্তুতো ভাই। মুসোলিনি আর হিটলারের ক্ষেত্রেও কথাটা কিন্তু বেশ খাটে। জার্মান স্বৈরশাসক আডলফ হিটলারের কাছে মুসোলিনি ছিলেন একজন আদর্শ। হিটলার যেদিন প্রথম মুসোলিনির সাথে দেখা করেন, তিনি আবেগে কেঁদে ফেলেছিলেন। শুধু তাই নয়, মুসোলিনি আর হিটলারের সম্পর্ক এতটাই গভীর ছিল যে হিটলারের উপদেশে মুসোলিনি তার জামাতাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ বছরগুলোতে মুসোলিনি কেবল জার্মান বাহিনীর মাধ্যমেই তার ক্ষমতা ধরে রাখতে পেরেছিলেন। তিনি জানতেন যে তার সময় শেষ হয়ে আসছে। তিনি ক্লারেটা পেটাচি এবং অন্যদের সাথে সুইজারল্যান্ডের সীমান্তে ছদ্মবেশ ধারণ করে পালিয়ে যাচ্ছিলেন, কিন্তু কমিউনিস্ট বিদ্রোহীরা তাকে চিনতে পেরে গ্রেফতার করেন। তার দেহকে মিলানে ফিরিয়ে আনা হয়। সেখানে তাকে রাস্তায় ছেঁচড়ে টেনে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে তার মৃতদেহকে জনসম্মুখে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছিল। একনায়ক মুসোলিনির ফ্যাসিবাদী নীতি ইতালি এবং বিশ্বের জন্য ভয়াবহ পরিণতি নিয়ে এসেছিল। তবে তার শাসনের বিচিত্র সব নীতি তাকে ব্যঙ্গাত্মকও করে তুলেছিল। তার জীবন এবং উত্থান পতনও বেশ নাটকীয়। ভালো হোক কিংবা খারাপ হোক, মুসোলিনির গল্প এটাই প্রমাণ করে যে স্বৈরাচারী শাসক শুধু জনগণের কাছ থেকে ঘৃণায় নয়, তিনি কৌতুকের বিষয়েও পরিণত হতে পারেন।